আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। اللهم صل على محمد النبي الأمي وعلى آل محمد। সম্মানিত আমার দিনদার ইমানদার ভাইরা, প্রথমে মনিবের দয়ার শুকরিয়া আদায় করে আমরা আমাদের আজকের এই ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইরা, বিগত তিন সপ্তাহে আমরা আকীদার গুরুত্ব এবং আকীদা সংরক্ষণের বিষয় এবং আকীদা থেকে আকীদা নষ্ট হয়ে যাওয়ার পরিণাম, এই বিষয়গুলোতে আমরা আলোচনা করেছিলাম। আজকে একেবারে সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা আপনাদের স্মরণ করায় দেওয়ার জন্য চাচ্ছি। সেটি হলো যে আজকে যে ভূমিকাটা আমরা বা যে বিষয়ে কথা বলবো সেটি হলো যে সহী আক্বীদার সংরক্ষণে আলেম ওলামাদের ভূমিকা। তার আগে আমরা আরেকটু কথা যদি একটু ভূমিকা হিসেবে মনে রাখতে পারি তাহলে কথাটা বুঝতে সহজ হবে। প্রিয় ভাইরা, আমরা জানি আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল এই পৃথিবীতে নবী ও রসুলের নবী ও রসুলগণ প্রেরণ করেছেন, আর নবী ও রসুলগণ এই পৃথিবীতে এসে মানব জাতিকে সঠিক পথের দিশা দিয়েছেন। যেহেতু মানুষের শত্রু ইবলিস এবং তার সহযোগীরা সদা সর্বদা রাত দিন চব্বিশ ঘন্টা চেষ্টা করে মানুষকে সঠিক পথ থেকে বিপদ বিপদমুখী করার জন্য, অর্থাৎ পথ হারা করার জন্য, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যোগে যোগে নবী ও রসুলগণের প্রেরণার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সঠিক পথের দিশা দিয়েছেন। বা ইবলিস এবং তার অনুসারীরা মানব জাতিকে যে বিভ্রান্তির দিকে নিয়ে গিয়েছিল সেই বিভ্রান্তিগুলোকে এটা দলিলের ভিত্তিতে এটা বিভ্রান্ত প্রমাণিত করার পরে মানুষকে সঠিক পথের দিকে আহ্বান করেছেন। এভাবেই এটা দেখা যায় যে একজন নবীর থেকে আরেকজন নবীর যখন দূরত্বটা বেড়ে যায়, তার মধ্যেখানে বিভিন্ন রকমের নতুন নতুন সমস্যা, নতুন নতুন বিভ্রান্তির সৃষ্টি হয়। পরবর্তীতে পরের যে নবী আসেন সেই নবী এই সমস্ত বিভ্রান্তিগুলা দূর করে দিয়ে সঠিক পথের দিশা দেখান।
আপনারা একটু চিন্তা করলে বুঝতে পারবেন যে হযরত ইব্রাহিম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালামের পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মক্কায় এই কাবাঘর বানানোর পরে তার বংশধরেরা যারা সেখানে একনিষ্ঠ আল্লাহর ইবাদত করত, কিন্তু দীর্ঘদিন তাদের মধ্যে কোনো নবী না আসার কারণে এই নবীর বংশের লোকদেরই এই এই খানদানের লোকদের এক পর্যায়ে মানুষ এসে শিরকের মতো জঘন্যতম অপরাধে পর্যন্ত লিপ্ত হয়ে গেছে। কেননা দীর্ঘদিন তাদের মধ্যে নবীর নবুয়তের মানে কোনো নবী এখানে আসেন নাই, নবী হয়ে কেউ আসেন নাই, দাওয়াত ছিল না, যার কারণে মানুষ ক্রমান্বয়ে এইভাবে গুমরাহির দিকে চলে গেছে। তো আলহামদুলিল্লাহ অতীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নবীর পরে আরেকজন নবী পাঠিয়ে মানুষকে সংশোধন করেছেন। তবে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তিনি সর্বশেষ নবী, কিয়ামত পর্যন্ত তার দিনকে সংস্করণ করার জন্য বা সংস্কার করার জন্য কোনো নবী আর আসবে না। এই দায়িত্ব আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল এই উম্মতের আলেম ওলামাদের মধ্যে যারা কোরআন ও সহিহ সুন্নাহর অনুসারী যে আলেম ওলামাগণ রয়েছে তাদের মাধ্যমে আল্লাহ পাক এই দিনের সংশোধন করাবেন। এবং এই দিনের মধ্যে যখনই কোনো বাতিলপন্থী এই দিনের মধ্যে কোনো রকমের কোনো ফিতনার সৃষ্টি করবে, আল্লাহ পাকের মেহরবানি আল্লাহ পাক সেই সময় দেখা যায় অতীতের ইতিহাস থেকে যেটা প্রমাণিত হয় যে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল যে এই রকমের লোকদের মাধ্যমে তাদের যারা এই ফিতনা ফাসাদের সৃষ্টি করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মানে দমন করিয়েছেন। যেমন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে এই পর্যন্ত যদি আমরা ইতিহাস পড়ি তাহলে এটা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর থেকে নিয়ে এই পর্যন্ত যখনই কোনো বাতিল মাথা ছড়া দিয়ে উঠেছে, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল এই বাতিলের মানে হকপন্থী লোকদের মাধ্যমে বাতিলকে নিস্তব্ধ করে দিয়েছেন। প্রিয় ভাইরা, আসুন আমি এবার বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবাই কেরামরা, যেহেতু রাসূল সাহেবের ইন্তেকালের পরও যারা সাহাবাই কেরামদের যুগে তাদের পরস্পর পরস্পরের মধ্যে কোনো ছোটোখাটো বিষয়ে মতপার্থক্য থাকলেও আকীদাগত কোনো বিষয়ে তাদের মধ্যে কোনো মতপার্থক্য ছিল না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবাই কেরামগণ তারা কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী আকীদা পোষণ করতেন। কোরআন এবং সহিহ সুন্নাহর বাহিরে কোনো আকীদা তাদের মধ্যে ছিল না। তাই তারা আকীদাগত কোনো মতভেদে তাদের মধ্যে মতভেদ তাদের মধ্যে সৃষ্টি হয়নি, তাদের মধ্যে কোনো মতানৈক্য সৃষ্টি হয়নি। তবে এর সাহাবাই কেরামদের যুগেই যখন পরবর্তী লোকদের দ্বারা যখনই কোনো বাতিল মাথা চড়াই উঠেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবায়ে কেরামদের উপস্থিতিতে, সাহাবায়ে কেরামগণ পরবর্তীতে কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসারী যারা ছিল তাদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাতিলকে দমন করেছেন। যেমন দেখুন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার জামানায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার জামানায় যখন মোরতাদদের ফিতনা শুরু হলো, একদল লোক তারা ইসলাম থেকে বেরিয়ে যেতে শুরু করলো, একদল লোক যাকাত অস্বীকার করা শুরু করলো, বিভিন্নভাবে যখন ফিতনার সৃষ্টি করলো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময়কার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কঠোর হস্তে এই ফিতনার দমন করেছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এবং সে সময় সাহাবায়ে কেরামগণ সর্বশক্তি দ্বারা এই বাতিলের মোকাবেলা করেছেন, এই বাতিলকে একেবারে পৃথিবীর থেকে ধূলিসাৎ করার চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ, মানুষ সত্যটা বুঝতে পেরেছে, সত্যের দিকে ফিরে এসেছে। এমনিভাবে পরবর্তীতে অন্যান্য যত যত জেনে যারা আছে, এইভাবেই লোকদের মধ্যে যখনই ফিতনা সৃষ্টি হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাধ্যমে, আল্লাহর প্রিয় বান্দাদের মাধ্যমে এই বাতিলের দমন করেছেন। যেমন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একদল লোক যারা তাকদীরকে অস্বীকার করতে শুরু করলো, এরা তাকদীর মানে না, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল তিনি হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার মতো এই সিংহ পুরুষকে আল্লাহ নির্ধারণ করেছেন, যিনি তার আল্লাহ আল্লাহর তৌফিকে, আল্লাহর সাহায্যে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এই বাতিল ফেরকাকে তিনি কঠোর হস্তে দমন করেছেন। এমনিভাবে আপনারা জানেন, পৃথিবীর একটা একটা ভ্রান্ত ফেরকা আছে যাকে ফেরকায়ে খারিজি বলা হয়, এরা বড় ডেঞ্জার। হযরতে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলার সময়কালে যখন এরা হযরত আলীর ব্যাপারে সীমা লঙ্ঘন করা শুরু করলো এবং এরা বিভিন্ন দিনের ব্যাপারে যখন বাড়াবাড়ি শুরু করলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে কঠোর হস্তে দমন করেছেন, অনেককে তাদেরকে আগুনে জ্বালিয়ে দেওয়ার নির্দেশও দিয়েছেন। এরপরে অনেকেই যারা কিছু সংখ্যক লোকেরা যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে আবু বকর, ওমর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলার থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, হযরত ওমর আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে শাস্তি প্রদান করেছেন, মিথ্যা অপবাদ জটানোর কারণে তাদেরকে তিনি শাস্তি দিয়েছেন। এমনিভাবে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু জামানায় ফিতনা খারেজির ব্যাপারে যখনই মানে এই ফিতনা এই পৃথিবীতে যখন প্রসার লাভ করল, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং তার সাথে তার চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আরও সাহাবায়ে কেরামদের ঐক্যমত মানে তাদের সহযোগিতা, আল্লাহর রহমতের পরে তাদের সহযোগিতায় এরা এই সব বাতিল ফেরকাকে দমন করতে সক্ষম হয়েছে। আলহামদুলিল্লাহ পাক তৌফিক দিয়েছেন, তারা মানে বাতিলকে ছিন্নিত করে এটা দমন করার চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ সে সময় সময় মানুষ সত্যের দিশা পেয়েছেন, বাতিলকে ছিন্নিত করতে পেরেছেন এবং এই বাতিল বর্জন করার মতো সুযোগ মানে তারা পেয়েছেন। এমনিভাবে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর ওমর রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসন সময় আবারও যখন এই ফেরকায় তকদির অস্বীকারীর অস্বীকারী ফেরকারা আবার যখন মাথাছড়া দিয়ে উঠল, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এবং সে সময়কালীন আরও তার সমকালীন যে সাহাবায়ে কেরামগণ তারা মিলে এই বাতিলকে আবার স্তব্ধ করার চেষ্টা করেছেন, এই ফিতনাকে দমন করার চেষ্টা করেছেন। এবং সেই সময়কালীন পরবর্তীতে যারা আব্দুল আজিজ ইবনে ওমর, তারপরে ওমর ইবনে আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজ সহ আরও অন্যান্য যারা তাবেন তবে তাবেন যারা ছিল, তারাও সে সময়কালীন যত ফিতনা উঠেছে সব ফিতনাকে দূর করার চেষ্টা করেছেন। এমনিভাবে আপনারা সবাই জানেন যে মুতাজিলা ফিরকার একটা ফিরকা যখন প্রকাশ পায়, তাদেরকে নির্মূল করার জন্য হযরতে ইমাম জুহরি, হাসান বাসরি, ইমাম মালিক, ইমাম আবু হানিফা, আব্দুল্লাহ ইবনে মুবারক, ইমাম শাফিঈ, এই রকমের আল্লাহ পাক ব্যক্তিত্ব তৈরি করে দিয়েছেন, যারা এই সমস্ত বাতিলকে তারা ছিন্নিত করে এদেরকে দমন করার চেষ্টা করেছেন এবং সত্যকে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে সত্যকে সকলের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন, যার কারণে এই বাতিল নিস্তব্ধ হয়ে গেছে। যদিও পৃথিবীতে এই ফেরকা এখনও হয়তোবা কিছু থাকতেও পারে, কিন্তু ক্রমান্বয়ে এগুলা বিলীন হয়ে গেছে। এমনিভাবে আপনারা জানেন একটা বড় ঘটনা, হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিআ, হযরতে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর জামানা এক বিশাল বড় এক ফিতনার সৃষ্টি হয়েছে। আপনারা সবাই জানেন বাদশাহ হারুন রশিদের ছেলে খলিফা মামুন রশিদের জামানায় একদল লোক যারা নফসের পূজারী, যারা এই কোরআনকে মাখলুক বলে আখ্যায়িত করার মানে সাব্যস্ত করার চেষ্টা করেছে, হযরতে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার সকল আল্লাহর তৌফিকের সকল শক্তি সামর্থ্য দিয়ে এ বাতিলের মোকাবেলা করেছেন। তিনি অনেক নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে, কিন্তু বাতিলকে উৎখাত করে দিয়েছেন। এমনিভাবে আমরা যদি প্রত্যেক জামানায় এভাবে দেখি তাহলে দেখব যে এই পৃথিবীতে যখনই বাতিল মাথা ছড়াইয়ে ওঠে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর প্রিয় বান্দাদেরকে এইভাবে ঠিক তৈরি করে দেন। আল্লাহর বান্দারা এইভাবেই মানে বাতিলকে মানে পৃথিবীর থেকে দুলিশাত করে দেন, বাতিলকে স্তব্ধ করে দিয়েছেন। যেমন ফেরকায়ে কাদিয়ানি, আপনারা সবাই জানেন কাদিয়ানি একটা বড় বিস্ফোরার মতো উম্মতের উম্মতে মুহাম্মদের জন্য। যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে শেষ নবী মনে করে আলিয়াজুবিল্লাহ, অথচ রসুল কোরআন এবং সহিহ হাদিস এটা প্রমাণ যে রসুল সালামের শেষ নবী, কিয়ামত পর্যন্ত আর কোন নবী পৃথিবীতে নতুন কোন নবী আসবে না। যদিও কিয়ামতের পূর্বে হযরত ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসবেন, কিন্তু তার নবুয়ত থাকবে, কিন্তু তার নতুন কোন নবুয়ত আর তিনি দাবি করবেন না। কেননা তিনি রসুল সাল্লামের নকশায় কদমের উপরে চলবেন, তার অন্য কোনো নতুন কোনো শরীয়ত আর তিনি আনবেন না, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত অনুযায়ী সে আমল করে এই যতদিন পৃথিবীতে থাকার ততদিন থাকবেন। তাহলে ফিতনায় কাদিয়ানিয়ত যখনই প্রকাশ পেয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর প্রিয় বান্দাদেরকে এভাবে তৈরি করে দিয়েছেন, যারা এই ফিতনায় কাদিয়ানিয়তকে একেবারে জনসমুদ্রের সমস্ত মানুষের কাছে এইটার বাতিলকে স্পষ্ট করে দিয়ে তাদেরকে দমন করার চেষ্টা করেছেন। যদিও এখনো পৃথিবীতে তারা অনেক দেশে তারা নিজেরা বিজাতির টাকায় অনেক কিছু করতেছে, কিন্তু এখনো মুসলিম উম্মাহ হক্কানি ওলামায়ে কেরামগণ মানে একেবারে অতন্দ্র প্রহরীর মতো তারা রক্ষা করতেছে, এদের এটাকে দমন করার জন্য ওরা চেষ্টা করে যাচ্ছে। এছাড়া সৌদি আরবের কথা আপনারা জানেন, গোটা সৌদি আরব একটা সময় যখন মানুষ আবারও এই মাজার পূজায় বিভিন্ন রকমের মন শিরকিয়াতের মধ্যে যখন লিপ্ত হয়ে গেছিল, সৌদি আরবের একজন, যদিও আজকে বিশ্বের অধিকাংশ মুসলমানরা জানে না মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ কে ছিল, তার নামে যে কত মিথ্যা কথা, কত অদ্ভুত কথা বানাই বানিয়ে লোকেরা বলে, অথচ আমি তো আল্লাহর শুকরিয়া আদায় করি যে মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তিনি যদি এই সেই সময় এই বাতিলের মোকাবেলা না করতেন, তাহলে আমরা মনে এই যুগে খাঁটি তৌহিদ আমাদের জন্য মিলাটা কঠিন ছিল।
এই সৌদি আরবের বিভিন্ন জায়গায় যখন মাজারে ভরে গেছিল, যখন মানুষ গাছের কাছে মাজারের কাছে সন্তান চাওয়া শুরু করলো, মানুষ মাজারে গিয়ে পূজা শুরু করলো, হযরতে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ তিনি সেই সময়কালীন তার সহপাঠীদেরকে নিয়ে এবং সেই সময়কালীন রাষ্ট্র ক্ষমতা যাদের তাদেরকে বুঝাতে আলহামদুলিল্লাহ রহমতে তিনি সক্ষম হয়েছেন, আল্লাহর তৌফিকে তিনি তাদেরকে নিয়ে এই বাতিলকে উৎখাত করে এই শির জঘন্যতম শিরককে একেবারে পরিষ্কার দূর করে দিয়ে গোটা সৌদি আরব তথা আরব দেশটাকে শিরক থেকে মুক্ত করার চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ আজ কয়েকশো বৎসর যাবৎ এখনও প্রকাশ্য এই শিরক থেকে এই দেশগুলো মুক্ত রয়েছে। মহান মনিবের কাছে প্রার্থনা করি কিয়ামত পর্যন্ত যেন এই দেশ সহ সমস্ত মুসলিম দেশগুলোকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকমের জঘন্যতম অপরাধ শিরকিয়াত থেকে যেন আল্লাহ হেফাজত করেন। এমনিভাবে হিন্দুস্তানে যখন ফেরকায়ে বেরলভিয়ত প্রকাশ পেয়েছে, যারা বিভিন্ন রকমের এই সীমা লঙ্ঘন শুরু করেছে, আলহামদুলিল্লাহ আহলে হক থেকে আল্লাহ পাক বহুত আলিম ওলামা যারা কোরআন ও সহিহ সুন্নাহর অনুসারী আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক হক্কানি আলিম ওলামাকে আল্লাহ তৈরি করে দিয়েছেন, যারা এই তাদের এই বাতিলকে লোকদের সামনে কোরআন ও হাদিসের আলোকে, কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে এখানে বাতিল প্রমাণিত করে সত্য কোন পথে সেটা প্রকাশ করার চেষ্টা করেছে। এখনো বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশে যখন বিভিন্ন রকমের ফিতনা ফাসাদ যখন প্রসার লাভ করেছে, এখনো আলহামদুলিল্লাহ আল্লাহর কিছু প্রিয় বান্দারা যারা কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে, কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী মানুষকে সঠিক পথের দিশা দিচ্ছেন, সহিহ আকীদার প্রসার করতেছেন। সেই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে গোটা বিশ্বের দিকে তাকাইলে অধিকাংশ লোকেরই বাতিলের পক্ষে, অধিকাংশ লোকেরই ভ্রান্ত পথে, খুব কম সংখ্যক লোকেই সত্যের পথে আছে এবং সঠিক পথে পরিচালিত লোক সংখ্যা অনেক কম, বরং বাতিলের পক্ষেই লোকের সংখ্যা বেশি। কেননা আমরা যদি কোরআন এবং সহিহ সুন্নাহ পড়ি তাহলে দেখব যে এই কোরআনেও এই এই প্রতি ইশারা করেছে। যেমন ইবলিস বলেছেন, হে আল্লাহ, আমি সকল আপনার সকল বান্দাকে পথভ্রষ্ট করব, ওয়া বিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। হে আল্লাহ, আমি আপনার সম্মানের শপথ করে বলছি, আমি সব মানুষকে, আপনার বান্দাদেরকে সবাইকে আমি গোমরা করে দিব, তবে কতিপয় মুখলিস, মানে কিছু সংখ্যক মুখলিস বান্দা যারা আছে, যারা খাঁটি মোমেন, এদেরকে নয়। তাহলে এদেরা বোঝা গেল অধিকাংশ লোককে সে শয়তান গোমরা করতে চেষ্টা করে এবং সে সে মানে সে এই ব্যাপারে চেষ্টাও করেছে এবং তার চেষ্টা সফল হয়েছে। তাই অধিকাংশ লোকদের দিকে তাকিয়ে দেখেন, অধিকাংশ লোকের এই কোরআন ও সহি সুন্নাহর এই আকীদা থেকে দূরে, কোরআন ও সহি সুন্নাহ থেকে দূরে, যার কারণে মানুষ আজকে বিভ্রান্তির জালে পড়ে, বিভিন্ন রকমের যার যা মনে চায়, যে যা বলে তাই তারা বিশ্বাস করে, সেই অনুযায়ী জীবন গড়তেছে। আর তারা মনে মনে ভাবতেছে আমরা তো জান্নাতে সুনিশ্চিত চলেই যাব। আসলে যার সাথে জান্নাতের পথের কোনো মিল নেই, কি করে সে জান্নাতে যাবে? সেজন্য জান্নাতে যাওয়ার একটা পথ কোরআন ও সহিহ সুন্নাহ যে আকীদা ও আমল বলেছেন, সেই আকীদা বিশ্বাস এবং আমলের উপরে যারা থাকবে তারাই শুধু জান্নাতি হবে। আর এই আকীদা বিশ্বাসের বাইরে যারা চলবে তারা কেউ জান্নাতে যেতে পারবে না। প্রিয় ভাইরা, আপনারা দেখুন কোরআন কারীমে আরো অনেক আয়াতগুলো আয়াত রয়েছে যেখানে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল ইবলিসের কথাকে কোরআনে সূরা আরাফের শুরু দিয়ে আল্লাহ বলেছেন। ইবলিস কি বলেছেন? ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া আন ইয়ামিন ওয়া আন ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ বলেছেন, শয়তান কি বলল? ক্বালা ওয়া বিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। অপর আয়াত বলেছেন قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলছে যে ইবলিস কি বলল, হে আল্লাহ, আদমকে সেজদা না করার কারণে যেহেতু আমি চিরতরে অভিশপ্ত হয়ে গেলাম, তাইলে আমার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? যে আমি আদম সন্তান যে পথ দিয়ে জান্নাতে আসবে সেই পথের মধ্যখানে বসবো, তারপর তার ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে ষড়যন্ত্রের জাল পাতবো। আর ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আপনি অধিকাংশদেরকে শুকরগুজার পাবেন, অকৃতজ্ঞ পাবেন। তার মানে হলো এই কথার দ্বারা এটা বোঝা গেল যে অধিকাংশ লোকেরাই শয়তানের পথে চলবে। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল কোরআনে কারীমে সূরা ইউসুফের এক আয়াতে বলছেন যে এই পৃথিবীর অধিকাংশ লোকেরাই যে এরা ঈমান এনেও মুশরিক, অর্থাৎ বহুত মানুষ আজকে যারা যারা এই যে বিভিন্ন ভুল পথে চলতেছে, তারপর তারা মনে মনে ভাবতেছে আমরা সঠিক পথে আছি, কিন্তু আসলে তারা ভ্রান্ত পথে রয়েছে। সেই জন্য ভাই ও বন্ধুদেরকে আমি বলবো, ভাইয়ের আমার, আমি সকল সকল ভাইদেরকে বলবো, আজ এমন একটা সময় আমাদের কাছে এসেছে, এক সময় কোরআন ও হাদিসের কথা শুধু আলিম ওলামারাই বলতো, আলিম ওলামারাই কোরআন হাদিস পড়তো, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আজ এই কোরআন এবং হাদিসের একেবারে তর্জমা ব্যাখ্যা আলহামদুলিল্লাহ আমাদের বাংলা ভাষায় একেবারে সব জায়গাতে পাওয়া যায়। বিশেষ করে প্রত্যেক এখন ধরতে গেলে শতকরা আশি জনের কাছে এখন এই স্মার্ট মোবাইল পাওয়া যায়। আমি সকল ভাইদেরকে বলবো, ও ভাই, মার্কেটে যাওয়ার পরে সাধারণ যদি এক বেলার মাছ কিনেন, এক বেলার সবজি কিনেন, তারপরে আট দশটা দোকান খুঁজে তারপরে এই এক বেলার সবজি কিনেন, এক বেলার মাছ কিনেন, এক বেলার একটা যে কোনো একটা সাধারণ জিনিস কিনতে গেল আপনারা গোটা বাজারে দুইশো দশটা দোকান খুঁজে তারপরে আপনার কাছে যেটা নিশ্চিত মনে হচ্ছে এইটা ভালো, ওইটা গ্রহণ করার চেষ্টা করেন। তাহলে যেই ইমান আর আমলের মাধ্যমে আপনি অবন অফুরন্ত জীবনের সুখ শান্তি যে ইমান আমলের উপর নির্ভর করে, সেই ইমান আর আমল সম্পর্কে আমি কিছুই যাচাই করবো না, যে যা বলে তাই গ্রহণ করে নিব, এটা কি করে হতে পারে? সেজন্য আমি সব ভাইদেরকে বলবো, ভাই আমি সকল ভাইদেরকে বলবো, আমি সব ভাইদেরকে জেনে যেই আমরা যে কথাগুলা এখন বলছি বর্তমানে আলহামদুলিল্লাহ এই কোরআন হাদিস আপনি অনলাইনে ডাউনলোড করে পড়তে পারেন। এখন অনেকেই বলে হুজুর আপনারা হুজুররা বিপদে ফেলেছেন আমাদেরকে। বলে হ্যাঁ ঠিক আছে বিপদে ফেলছি, আপনি মুক্তির পথ বাইর করেন। বাজারে এখন ফরমালিন মুক্ত খাওয়ার নাই, তারপরও আপনি ফরমালিন মুক্ত খাবার খোঁজেন। ফরমালিন মুক্ত মাছ নাই, তারপরে ফরমালিন মুক্ত মাছ খোঁজেন। ফরমালিন মুক্ত সবজি পাওয়া কঠিন, তারপরে ফরমালিন মুক্ত সবজি খোঁজেন। তাইলে ইসলামের ক্ষেত্রে ফরমালিন মুক্ত ইসলাম খুঁজবেন না? এই জন্য বলি ভাইয়েরা, কেয়ামতের ময়দানে আপনি যদি আল্লাহকে বলেন যে আল্লাহ এই হুজুররা আমাদেরকে বিভ্রান্তি ফেলছে, তা আল্লাহ তো আপনাকে আমাকে সুযোগ দিয়েছেন। এখন কি কথা বলতে পারবেন? এখন আপনাদের কাছে ইউটিউব খুললে হাজারো আলেমের বক্তব্য আপনি শুনবেন। আপনি দশটা বক্তব্য শুনে এবার আপনার বিবেক দিয়ে কোরআন হাদিস দিয়ে যাচাই করেন যে আমি তো কোরআন হাদিস জানি না কোন আলেম কোরআন ও হাদিসকে সহি ব্যাখ্যা করেছেন। এরপরে এদের এই কথাগুলাকে আপনি হাদিসের সাথে সব মিলান। এখন তো বাংলা তর্জমা হয়েছে, বাংলা তর্জমা হয়েছে, এখন আপনি এগুলা যে হাদিসের সাথে মিলেই দেখেন মিলছে কিনা। কোরআন কারীমের তর্জমা বাংলায় হয়েছে, তাফসীর বাংলায় হয়েছে, এবারে কোরআন তাফসীরের সাথে মিলিয়ে দেখেন তো এই হুজুরের কথা কোরআনের তাফসীরের সাথে মিলে কিনা। যদি মিলে আলহামদুলিল্লাহ, আর যদি না মিলে তাহলে যেই ব্যক্তির কথা কোরআন আর সহিহ হাদিসের সাথে মিলে তার কথা গ্রহণ করে চলে যান। এবার লোকেরা আপনাকে যা বলার বলুক। তাই আমি বলবো ভাইয়ের আমার, এক টুকরা এক কাঠা জমি কিনতে যান, হায়রে জমিতে যে কি ভেজাল, সুবহানাল্লাহ। জমি এক কাঠা কিনবেন নগদ টাকা দিয়ে, নিজের ইনকামের টাকা দিয়ে, তারপরেও জমি কিনে দখলে যে কত কষ্ট, জমিনের মধ্যে কত ফেস, তারপর তো আমরা জমি কিনি। এক জায়গার জায়গার দুইশো দশজন মানে ব্যান্ডারের সাথে উকিলের সাথে বুঝে তারপরে জমি কিনি। তাইলে দিনের ব্যাপারে এত উদাসীন কেন ভাই? সেই জন্য আমি সকল ভাই ও বন্ধুদেরকে বলবো, ভাইরা আমার, বন্ধুরা আমার, এখন দিন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের দূরত্ব যত বাড়তেছে তত মন্দর প্রসার লাভ করবে। এটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি আজকের প্রোগ্রাম শেষ করে দিব।
একজন লোক তিনি বলতেছিলেন যে হুজুর আসলে ইসলামের মধ্যে এত পেরেশানি, এত মানে কাদা সরাসরি কেন? বলছে আসলে ইসলামের মধ্যে কোনো ঘোলাটে কিচ্ছু নেই, সব পরিষ্কার পরিচ্ছন্ন। এটা বোঝার জন্য আমরা সাধারণত এখন বাংলাদেশে ইরির চাষ হয়, আমাদের যে স্কিম মানে আমাদের যে ইরির চাষ আমরা করি, দেখুন কোথাও একটা একটা টিউবওয়েল বসা, সেলে টিউবওয়েল বসানো হয় বা ডিপ টিউবওয়েল বসানো হয়, এরপরে ড্রেন করে করে ওইখানে পানিটা অনেক দূর পর্যন্ত নিয়ে খেতে, ধান খেতে পৌঁছায়। এখন একজন লোক অনেক দূরে তার ক্ষেত, এখন ড্রেন দিয়ে পানি যে ঘোলাটো পানি যাচ্ছে, সে বলে যে এত টাকা খরচ করে লোকটা মেশিন বসাইলো, এই ঘোলা ঘোলা পানি আসছে খেতে, এইটা কি মেশিন বসাইলো? এখন আপনার প্রশ্ন একটা, এই যে এইটা ঘোলা পানি কেন আসলো? আসলে কি ডিপ টিউবওয়েল থেকে বা সেলি টিউবওয়েল থেকে শুধু ঘোলা পানি বেরোচ্ছে নাকি রাস্তায় ঘোলা হয়ে গেছে? তাই বলবো যে আপনারা সত্যি একটু যাচাই করার জন্য এটা ডিপ টিউবওয়েলের পাশে একদিন যান তো দেখি, যাই দেখেন তো ডিপ টিউবওয়েল থেকে সেখানে নিচের থেকে যে পানিগুলা গভীর নলকূপ থেকে যে পানি বেরোচ্ছে সেটা কি এই গোলাটো পানি বেরোচ্ছে না পরিষ্কার পরিচ্ছন্ন পানি বেরোচ্ছে? আর দেখবেন যে ওইখান থেকে ঘোলাটো পানি না পরিষ্কার পানি বের হচ্ছে, মনে চায় যে পেট ভরে পানি পান করি, কিন্তু এই রাস্তায় এই ছাগল নামছে, বাচ্চারা ড্রেনে নেমে খেলা করছে, হাঁস চড়ছে, মাথায় দেখে পানি সবগুলো হয়ে গেছে। ঠিক এখন অবস্থাটা আমাদের এরকম হয়েছে, আমরা ও ড্রেনের মাথায় যে ময়লা ওলা পানি দেখলাম, এটা দেখে মনে মনে ভাবি যে হ্যাঁ ইসলাম বোধহয় আসলে গোলাটা না, আসে স্বচ্ছ ইসলাম চান, সেই সোনালী যুগে ফিরে যান। রসুল ইসলাম সাহাবাই কারাম তাবেন তবে তবে ওই পর্যন্ত যান, সোনালী যুগে যান, দেখবেন যে এই রকমের কোনো ভেদাভেদ নাই, কোনো রকমের আকিদার গন্ডগোল নাই। এই যত গন্ডগোল সব এরপরে এসে রাস্তায় নামছে, এগুলো আসলে ইসলামের শুরু জমানায় ছিল না। তাই আমি সকল ভাইদেরকে বলবো, ভাইরা আমার, বন্ধুরা আমার, আসুন কোরআন ও সহিহ হাদিসের দিকে ফিরে যাই। কিয়ামতের ময়দানে এই কথা বলে মুক্তি পাবো না যে আল্লাহ আমি জানতাম না, হুজুর আমার বিপদে বলেছে, বরং আপনাকে এখন এই যুগে এই যা সত্য যাচাই করার মতো সমস্ত লোকদের কাছে সেই ব্যবস্থা আছে। আপনি একটু মোবাইল খুলে এই বক্তব্য শুনতে পারেন, হাদিস কোরআনের বাংলা তর্জমা আছে, এগুলো পড়ে একটু যাচাই করতে পারেন, তাহলে একবারে আপনার জন্য ইজি হয়ে যাবে, সত্যটা পাওয়াটা আপনার জন্য খুব সহজ। এতগুলা টেকনিক টেকনোলজি এখন এত প্রসার লাভ করার পরেও যদি সত্য জানতে না পারি, কিয়ামতের ময়দানে আমার কোনো বাহানা থাকবো, যত বাহানাই করি আল্লাহকে বুঝ দিতে পারবো না। সেই জন্য আমি সকলকে বলছি, আমি সব ভাইদেরকে বলি, ভাইরা আমার, যে আয়াতটি আমি পড়েছিলাম ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, আল্লাহ বলছে আমি কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআনের হেফাজত আমি করি। আল্লাহ পাক এই কোরআনের হেফাজত করছেন। এই কোরআনের মতো, কোরআনের মাধ্যমে কোরআনের এই যে আকীদা বিশ্বাস যেটা, এটাও আল্লাহ সুবহানাহু কোরআন যে কোরআনে যেই আকীদা বিশ্বাসের কথা বলেছেন, এটা আজও আল্লাহ পাক হেফাজত করে রেখেছেন। আল্লাহ প্রিয় বান্দাদের মাধ্যমে আজও এই সহি আকীদা পৃথিবীতে এখনো আছে, একেবারে নিস্তনাবুদ হয়ে যায় নাই। সেই জন্য ভাইদেরকে বলবো, আসুন আমরা কোরআন এবং সহি সুন্নাহ অনুযায়ী নিজের আকীদা বিশ্বাসকে আমরা ঠিক করে নেই, কেননা আকীদা বিশ্বাস ঠিক না হলে আমার আমল কোনো দাম হবে না, আমলের কোনো মূল্য হবে না। আল্লাহ আমাদের সকলকে আমরা মৃত্যুর পূর্বেই যেন আমাদের ঈমান এবং আমলকে সঠিক খাঁটি ঈমান এবং সেই ঈমানের দাবি অনুযায়ী যেন আমল করে যেন আমরা বাকি জীবনটা কাটাতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দয়া করে দান করেন। এই বলে আমি এই দার্স এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগামী সোমবার এই চারটার সময় আবার আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ। দোয়ার দরখাস্ত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।